সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি নতুন ব্লাউজের ব্যাক পার্ট নিয়ে এসেছি। আর আপনারা ব্লাউজটি লম্বা সাড়ে চোদ্দো ইঞ্চি সেটা দেখতে পেয়েছেন। তো আমি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি এই মিডিলে কিন্তু দুটো দাগ কেটে নিয়েছি। এই দুটো দাগের বরাবর আমি কিন্তু চৌকো স্টেপে দুটো উপর নিচে কেটে নেব। তো প্রথমে আমরা আগে পেন্সিল দিয়ে কাটিং করে পেন্সিল দিয়ে আগে দাগ কেটে নেব, তারপরে কাটিং করব। তো বন্ধুরা, দাগ কেটে নেওয়ার পরে আমি কিন্তু এখানে চৌকো কাটটা করব না, এখানে গোল কাটিংই আসবে। তো গোল কাটিংটা সুন্দর আনতে গেলে কিন্তু আগে আপনার চৌকো শেপ আনতে হবে। আর বুঝতেই পারছেন হালকা নেটের কাপড়, তাই আমি চাইছি না খুব ডিপ করে দাগ মারতে, তবে হালকা দাগটা আমি দিয়ে দিচ্ছি যাতে মালটা দাগটা স্পষ্ট না হয়, কারণ এই মাল পরবর্তীতে যখন ইউজ করা হবে এই স্পষ্ট দাগ পড়লে কিন্তু সহজে দাগটা উঠবে না। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু গোল কাটিং এখানে সেভ করে নিয়ে এবার কাটিং করে নিচ্ছি। ঠিক একইভাবে কিন্তু আমি নিচেও কাটিং করে নেব। তো দেখুন, নিচেটাও আমি এরকম চৌকো কাটিং করে নেব, আর করে নেওয়ার পরে তারপরে রাউন্ড কাটিং করে নেব। তো বন্ধুরা, সম্পূর্ণ নতুন ডিজাইন এটা, আপনার একবার দেখলেই কিন্তু আপনারা করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমি চৌকো করার পরে কিন্তু দেখুন রাউন্ড শেপ নিয়ে এসেছি। আর একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন কিন্তু একেবারে যে বোঝা যাচ্ছে না দাগগুলো তেমন নয়, আমি সেই দাগ বরাবর কিন্তু কাটিংটা করে যাচ্ছি। তবে নিচের দিকে কাটিংটা আপনি আর একটু কম বা ছোটো করে কেটে নিতে পারেন, কারণ যাদের চওড়া পিঠ তাদের এই কাটিংটা ঠিক আছে। যাই হোক, এবার আমি এই বরাবর কিন্তু লাইলেনটা কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমার লাইলেনও কেটে নেওয়া হয়ে গেছে। এবার মিডিলের যেটুকু জোড়া সেটাও কিন্তু আমি কেটে নিলাম। আর দেখুন, একটা দড়ি কিন্তু আমি উল্টে রেখেছি আগে থেকে। আপনারা অনেক আপনারা সবাই জানেন যে দড়ি কী করে উল্টাতে হয়, তাই আমি আর এটা দেখালাম না। তো এরকম আমি ছটা দড়ি কেটে নিলাম। নেওয়ার পরে ছটা দড়ি কিন্তু আমি এবার এই মিডিলে লাগাবো। যাই হোক, আমি মালটা লাইলেনের নেটের মালটা সোজাভাবে রেখে আর লাইলেনটাও তার উপর দিয়ে কিন্তু আমি সেলাই করে যাচ্ছি। আর এরকম লাইলেন দেওয়া ব্লাউজ কিন্তু আপনি এইভাবে করলে আপনার কিছুটা পরিশ্রম কম হয়ে যায়। তো যাই, আমি এক এক পাশে কিন্তু তিনটে করে দড়ি এরকম ভাঁজ করে দেবো বন্ধুরা। আর দড়িগুলো এমনভাবে দেব যা ওর মধ্যে আরেকটা দড়ি গলানো যায়। খুব একটা বাইরে ভেতরের দিকে লম্বা রাখবো না, কারণ অতিরিক্ত লম্বা থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না। বেশি লম্বাটা আমরা কেটে পরবর্তীতে বাদ দিয়ে দেবো। তা এমনভাবে আমি দড়িগুলো করেছি, আপনারা পরবর্তী স্টেপে আমি আপনি দেখতে পাবেন যে সামান্য একটা দড়ি গোলানো যাবে, তার থেকে বেশি কিন্তু আমি জায়গা রাখবো না। এবার দেখুন আমি পুরোটা সেলাই করে নিয়ে গেছি, আর বাড়তি দড়ির অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এবার ছোটো ছোটো করে আমি কেটে নেব, কারণ মালটা আমি যখন উল্টাবো তাহলে খুব সুন্দর সেটিং আসবে। তো দেখুন এবার মালটা আমি উল্টে নিচ্ছি আর সোজা পাট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সিটটা কতটা হালকা, সাদা সিট। তাই কিন্তু আমি তখন যখন পেন্সিল দিয়ে দাগ মারছিলাম হালকা করে মারছিলাম এই কারণে। তো এখানে আমি কিন্তু এবার একটা চাপ সেলাই দিয়ে নেব। তা বন্ধুরা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তবে তার মধ্যে আমি একটা ভুল করেছি যে নিচের দিকে আরেকটা ওখানে আমার একটা লম্বা দড়ি অ্যাড করার ছিল, সেটা ভুলবশত আমি মিস্টেক করে গেছি, কিন্তু আমি নেক্সট টাইম সেটা এক্ষুনি আমি দেখাবো। এই যে এই দড়িটা কিন্তু নিজের অংশ নিচের অংশে এখানে বসাতে হবে, তা নাহলে কিন্তু পিছের এখানে আলগা আলগা তো অবশ্যই থাকবে কিন্তু টান থাকবে না। তাই আমি এটা আবার দুই পাশে দুটো বেল্ট এরকম করে আমি ভালো করে সেলাই করে নেব, কারণ এই বেল্টটাই কিন্তু আপনার পিছনে বাঁধতে সুবিধা করবে। আর এখানে দেখুন দড়িটা আমি কেমন করে দুই পাশে করে নিয়েছি। তো এই ছিল আমার ব্লাউজের ব্যাক পার্ট। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি আরেকটা লম্বা দড়ি নিয়েছি, আর দড়িগুলো কেমনভাবে পরেছি সেটাও আপনাদের দেখাচ্ছি, একটা বাদ দিয়ে একটা।
তো বন্ধুরা, দড়িটা আমি কেমনভাবে পরেছি সেটাও আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে দেখানোর পরে লাগানোর পরে কিন্তু আপনার এর নিচে ফুলগুলো আমরা লাগাবো।
তো এইভাবে দড়ি পরানোর পরে কিন্তু আমার ব্লাউজের এই যে ফাইনাল।
তা ব্লাউজের এই এটাই ছিল ব্যাক পার্ট। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।